হরে কৃষ্ণা। আমরা যখন জীবনে কিছু বড় অর্জন করতে চাই, কিছু বড় কাজ করতে চাই বা কিছু ভেবে থাকি যে আমরা এই কাজ করব, আমরা খুব অধৈর্য হয়ে পড়ি। আর অধৈর্য হওয়ার কারণেই আমরা দিশেহারাও হয়ে যাই। আর দিশেহারা হয়ে যখন সেই পথে আমরা চলি, তখন আমাদের সেই পথটা ভুল হয়ে যায়। তাই যদি কিছু স্থির করে থাকো না জীবনে বড় কিছু করবে, সবার আগে নিজেকে ঠান্ডা রাখো, নিজের মনকে শীতল রাখো। কারণ আমাদের বিবেক তখনই কাজ করে যখন আমাদের মন শীতল থাকে। আমরা নিজেদেরকে ঠান্ডা রাখি, শীতল রাখি, তখনই কিন্তু আমাদের বিবেক কাজ করে। আর সবার আগে একটু ধৈর্য রাখো, কারণ এই পৃথিবীতে এমন কোনো কাজ নেই যেটা তুমি করতে পারবে না। তাই সব কিছু হবে, সময় হবে, শুধু একটু ধৈর্য।